সুন্দরবন এসে প্রথমেই বাঘকে আমার ক্যানভাসের খাঁচায় রং তুলির সাহায্যে বন্দি করলাম। শুরু করছি সুন্দরবন ভ্রমণের কাহিনী। অশোকনগর স্টেশন থেকে রওনা দিয়ে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। এরপর সকাল সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল ট্রেন ধরে পৌঁছালাম ক্যানিং স্টেশন। স্টেশনে আমাদের জন্য অপেক্ষা করছিল সুন্দরবন সাগর সঙ্গম ট্রাভেলস। যত্ন সহকারে আমাদেরকে সোনাখালী ঘাটে নিয়ে এলো। বোটে ওঠার সাথে সাথেই আমাদের welcome drinks দিয়ে স্বাগত জানালো। বোটের নিচের অংশে রয়েছে স্বচ্ছ বিশ্রাম ও শৌচালয় ব্যবস্থা। এরপর তিন দিন যাবৎ একের পর এক ঠিক সময় মতো যে সকল এলাহি খাবার দাবারের আয়োজন করা হয়েছে তাই দেখাচ্ছি ধারাবাহিকভাবে। খাদ্যরসিকদের জন্য একদম সেরা ট্রাভেলস বলা চলে। খাবার দাবারের স্বাদ একেবারে ঘরোয়া রান্নার মতো, অতিরিক্ত ঝাল মশলা নয় এবং প্রতিটি খাবারের স্বাদেরও কোনো কমতি নেই। দিনের বেলা বোটে করে ভ্রমণ এবং রাতে চলে আসতে হবে হোটেল মৈনাকে। এখানে রয়েছে স্বচ্ছ সুন্দর এসি রুমের ব্যবস্থা। সন্ধ্যায় এখানকার জনপ্রিয় ঝুমুর নাচের তালে তালে আমরাও যোগদান করলাম। গোসাবা অঞ্চলে অবস্থিত হ্যামিল্টন সাহেবের বাংলো এবং বেকন বাংলো। উনিশশো বত্রিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই গোসাবা পরিদর্শন করতে এসেছিল স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে। প্রবেশ করলাম Sajnekhali tiger reserve. Forest guide স্যারের সাথে আমরা ঘুরতে থাকলাম সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্যে। এবারে সুধর্ণখালি ভ্রমণ করছি। মা বনবিবির মন্দির রয়েছে এখানে, পাশাপাশি বিভিন্ন প্রকার ম্যানগ্রোভ উদ্ভিদ। হঠাৎ কুমির ও হরিণের দেখা পেলাম। এখন প্রবেশ করলাম দুবাকি ক্যাম্প। এই ক্যাম্পের বড় আকর্ষণ হলো চারশো ছিয়ানব্বই মিটার দীর্ঘ ঝুলন্ত সেতু। এরপর সকলে মিলে পৌঁছালাম লোকনাথ বাবার আশ্রমে। এখানে এসে দেখা হলো আশিস দাস মহাশয়ের সাথে, যিনি বাঘের আক্রমণ থেকে বেঁচে ফিরেছিলেন। এই লোমহর্ষ অভিজ্ঞতা শুনে শিহরিত হলাম। সব মিলিয়ে সাগর সঙ্গম ট্রাভেলসের পরিষেবা, যত্ন ও ব্যবহার আমার খুব ভালো লেগেছে। ছুটি কাটাতে তোমরাও সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে যোগাযোগ করে সুন্দরবন ভ্রমণ করতে পারো, ভীষণ ভালো লাগবে।